হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। রহমান বাড়িতে অদ্ভুত এক শূন্যতা। একটা সময় যেখানে ঈশা, আদ্রিয়ান, সাফার হাসির শব্দ গমগম করত, আর সেখানে চাপা কান্নার মতো একটা নীরবতা। সাইমা বেগম বারান্দার দিকে বারবার তাকাচ্ছেন। চোখে ঘুম নেই, ঘুম শুকনো, তবুও শক্ত আছেন। ওই কাজের মেয়েটা কে ছিল? কে পাঠিয়েছে তাকে? এটাই ভাবছিলেন তিনি। কি উদ্দেশ্য ছিল তার? কার নজর পড়েছে তাদের পরিবারের ওপর? তারা তো কারোর কোনো ক্ষতি করেনি। এই বাড়ির উপর সবার উপর যে ঝড় নেমেছে, এজন্য তিনি আজ মিলাদের আয়োজন করেছে একটু শান্তির জন্য। বাড়ির বড় ড্রয়িং রুমে পরিষ্কার করে সাদা চাদর বিছানো হয়েছে, মেঝেতে সারি সারি বসার ব্যবস্থা, কোণে কোরআন শরীফ ঢেকে রাখা টেবিল। মেয়েরা খাবারের আয়োজন করছে। মিলাদের প্রস্তুতি চলার সময় সাইমা বেগম দেখেন রাহি রান্নাঘরে চুপচাপ দাঁড়িয়ে আছে। তাদের এই দুঃসময় অন্ধকার জীবনে এই মেয়ে আলো হয়ে এসেছে। একটু হলেও তারা ভালো আছে। রাহি না থাকলে যে কি হতো তাদের। তাকে ঈশার বাবাকে খুব আগলে রাখে, খাওয়া দাওয়া থেকে শুরু করে ঔষধ নিয়েছে কিনা সব দিক থেকে নজর রাখে। আদ্রিয়ানেরও যতটুক সে পারে যত্ন নেয়। আদ্রিয়ান সবসময় দূরত্ব নিয়ে চললেও সে যত পারে তার সাথে থাকার চেষ্টা করে। জান্নাত তো তার ছেলেকে নিয়েই ব্যস্ত থাকে বেশিরভাগ সময়। এই মেয়ে না থাকলে তাদের সংসারটা ভেসে যেত। এই মেয়ের জন্য মন থেকে দোয়া আসে তার। তাদের এই বিপদে আল্লাহ তাকে পাঠিয়েছে তাদের কাছে। এই অ্যাক্সিডেন্টের পর রাহির মা তাকে নিয়ে যেতে এসেছিল। সাইমা বেগমকেও বলেছেন রাহিকে নিয়ে যেতে। তিনি কিছুই বলতে পারেননি। শত হোক সে তো তার পেটের সন্তান না। চল মা, এখানে আর থাকার দরকার নেই। কিন্তু রাহি এক ধাপও নড়েনি। সে শুধু মৃদু গলায় বলে, মা, এই পরিবারের আমাকে প্রয়োজন। এরা ভেঙে পড়েছে, আমি গেলে কে সামলাবে? মায়ের চোখের জল গড়িয়ে পড়ে, কিন্তু তিনি মেয়েকে আর জোর করেন না। রাহির কথা শুনে সাইমা বেগমের বুক কেঁপে ওঠে। কতটা আপন ভাবলে একটা মেয়ে নিজের ভবিষ্যতের কথা চিন্তা না করে তাদের সাথে রয়ে যায়, শুধু তাদের ভালো রাখার জন্য। তিনি রাহিকে বুকে টেনে নেন, চোখে পানি নিয়ে বলেন, তুই আমার আরেকটা মেয়ে, আমাকে ছেড়ে যাস না মা, ঈশার মতো।
সাইমা বেগম বহুবার ফোন করেন, আদ্রিয়ান একবারও ধরেনি। আদনান রহমান ফোন দেন, কিন্তু আদ্রিয়ান একটা মেসেজ পাঠায়, আমি আসতে পারবো না। এই বাক্যটাই সাইমা বেগমকে চুপ করে দেয়। আদ্রিয়ান আসেনি। মেহমানরা আসছে, উজু করছে, কোরআন তেলাওয়াতের শব্দ উঠেছে। সবকিছুর মাঝেও সাইমা বেগমের চোখ বারবার দরজার দিকে যায়। হয়তো মনে মনে আশা করেন, হয়তো এখন এখন দরজা খুলবে, আদ্রিয়ান ঢুকবে। মিলাদ শেষ, মেহমানরা একে একে বিদায় নিয়েছে। বাড়িটা আগের তুলনায় নীরব। রাহি জান্নাত দুজন মিলেমিশে ড্রয়িং রুমে পরিষ্কার করছে। সেন্টার টেবিলের উপর ছড়িয়ে থাকা টিস্যু, পানির গ্লাস সব ঠিকঠাক গুছিয়ে রাখছে তারা। রাহির মন খারাপ। আজকে সবাই ছিল, কিন্তু আদ্রিয়ান ভাই এলো না। এটা তার মনকে আরও ভারী করে রেখেছে। জান্নাত ধীরে বলে, ওর মাথাটাই খারাপ হয়ে গেছে মনে হয়। সব কিছু সহ্য করতে করতে ছেলেটা ভেঙে পড়েছে। রাহি কোনো উত্তর দেয় না, শুধু নিঃশ্বাস ফেলে। ঠিক তখনই উপরতলা থেকে দ্রুত পায়ের শব্দ আসে। সিঁড়ি বেয়ে দৌড়ে নিচে নেমে আসেন সাইমা বেগম। তার মুখ ফ্যাকাশে, চোখে ভয়। শাড়ির আঁচল এক হাতে চেপে ধরে হাঁপাচ্ছেন। রাহি, জান্নাত দ্রুত পড়ে আয়, ঈশার বাবার বুকে খুব ব্যথা করছে। রাহির হাত থেকে মোমবাতির স্ট্যান্ডটা মাটিতে পড়ে শব্দ করে। এক মুহূর্তে দেরি না করে দৌড়ে সিঁড়ির দিক দিয়ে ছুটে যায়। জান্নাত দ্রুত আবিরকে ফোন দেয়। তার কণ্ঠ কাঁপছে। আবিরকে দ্রুত আসতে বলে জান্নাত উপরে উঠতে উঠতে আদ্রিয়ানকেও কল দেয়। ফোন বারবার রিং হয়, কিন্তু সে ধরে না। ঘরে ঢুকতে দেখা যায় আদনান রহমান বিছানায় হেলে পড়ে আছেন, এক হাত বুকের ওপর চেপে ধরে আছেন, মুখ কুঁচকে আছে ব্যথায়। সাইমা বেগম তার পাশে বসে কান্না চেপে বলছেন, অলরেডি স্প্রেটা দিয়েছি, কিন্তু ব্যথা কমছে না। জান্নাত এগিয়ে এসে বারবার কাঁধ ধরে বলে, বাবা চলেন, এখনই হাসপাতালে যাই। আদনান সাহেবের কণ্ঠ দুর্বল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। কারোর জন্য অপেক্ষা না করে রাহি নিজেই রওনা দেয়, কারণ অপেক্ষা করলে আরও বড় কিছু হয়ে যেতে পারে। সাইমা বেগম আদনান রহমানকে ধরে পেছনের সিটে বসান। রাতের ফাঁকা রাস্তায় গাড়ি ছুটে চলেছে। সাইমা বেগম বারবার দোয়া পড়ছেন, আর রাহির চোখে পানিটা আটকে গাড়ি চালাচ্ছে দ্রুত। হাসপাতালে পৌঁছানোর পর নার্সরা স্ট্রেচার এনে আদনান রহমানকে নিয়ে যায়। ডাক্তার এসে স্টেথোস্কোপ লাগিয়ে দ্রুত বলে, ইসিজি লাগান, ব্লাড প্রেশার চেক করুন, অক্সিজেন দিন। রাহি আর সাইমা বেগম অপেক্ষার ঘরে দাঁড়িয়ে দুজনেই কাঁপছে ভয়ে আতঙ্কে। সাইমা বেগম বারবার বলেন, আল্লাহ ওনাকে সুস্থ করে দিন।
ইসিজি রিপোর্ট আসে 10 মিনিট পর। ডাক্তার তাদের রুমে ডেকে নেন। ডাক্তার শান্ত গলায় বলে, ওনার আগে থেকেই হার্টে একটা সমস্যা ছিল। অতিরিক্ত চিন্তা, টেনশন আর মানসিক চাপের কারণে অ্যানজাইনা অ্যাটাক হয়েছে। ভয়ের কিছু নেই, স্টেবল আছেন এখন। সাইমা বেগম চোখ মুছে বললেন, ডাক্তার সাহেব, কিছু হবে না তো? ডাক্তার মাথা নেড়ে বলেন, একটা জিনিস মনে রাখবেন, এখন থেকে তাকে কোনো রকমের মানসিক চাপ, টেনশন, দুশ্চিন্তা দেওয়া যাবে না। ঔষধ নিয়মিত খেতে হবে, খাবারের লবণ কম, নিয়মিত হাঁটা আর সবচেয়ে জরুরি মনটা ভালো রাখতে হবে। তারপর প্রেসক্রিপশন লিখে দিয়েছি, যে ওষুধগুলো দিলাম এগুলো মিস করবেন না। যদি আবার বুকের চাপ অনুভব করেন, শ্বাস নিতে অসুবিধা হয়, তাহলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসবেন। রাহি কৃতজ্ঞ হয়ে মাথা নিচু করে। আদনান রহমান এখন স্টেবল, নার্স তাকে অক্সিজেন দিয়ে রেখেছেন। কিছুক্ষণ পর বাড়ি যেতে হবে। রাহি দরজার পাশে বসে আছে। মনে মনে শুধু একটা কথাই প্রতিধ্বনি হচ্ছে, আল্লাহ পরিবারের সুখ শান্তি ফিরিয়ে দাও। একটার পর একটা বিপদ আসছে। সাইমা বেগম পাশে বসে কাঁদছেন চুপচাপ। আদ্রিয়ান ফোন ধরেনি, সে জানেও না। আবির এসে পৌঁছায়, ডাক্তারের সাথে গিয়ে কথা বলে। সাইমা বেগমকে এসে জড়িয়ে ধরে, সান্ত্বনা দেয় মাকে, বলে সব ঠিক হয়ে যাবে, চিন্তা না করতে। সাইমা বেগমের মাঝেও জিজ্ঞেস করে আদ্রিয়ান কোথায়? আবির জানায় সে জানে না। রাহির কণ্ঠ ভেঙে যায়, মামুনি, আদ্রিয়ান ভাই এভাবে নিজেকে কেন শেষ করছে? সাইমা বেগম শুধু মাথা নিচু করে বলেন, দুই সন্তানের মাঝে একজনকে হারালাম, আরেকজনকে নিজের মতো করে হারিয়ে যাচ্ছে। ডাক্তারের রিপোর্ট হাতে নিয়ে বের হওয়ার সময় আবির হাঁপ ছাড়ে। ভয় পেয়ে গিয়েছিল সে। এক প্রকার উড়ে এসেছে এখানে। ডাক্তার আশ্বস্ত করে গুরুতর কিছু হয়নি, দুশ্চিন্তা, ক্লান্তি আর খাবারের অনিয়মের কারণে সামান্য হার্ট স্পাজম হয়েছে, নিয়মিত ওষুধ নিলে ঠিক থাকবে। রাহির সঙ্গে সঙ্গে সাইমা বেগমের হাত ধরে গাড়িতে তোলে। আবিরও সবাইকে নিয়ে বাসায় ফেরে। ঘরে ঢুকতে আদনান রহমান ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সোফায় বসে পড়েন। জায়ান দাদাকে দেখে খুশি হয়ে আদো আদো পায়ে কাছে আসে। আদনান সাহেব কোলে তুলে নেন তাকে। আদনান সাহেব দুর্বল হাসি দিয়ে নাতির মাথায় হাত বুলিয়ে দেন, কিন্তু পরিবারের সবাই তাকে উপরে গিয়ে বিশ্রাম নিতে জোর করে। আবির নরম গলায় বলে, বাবা একটু রেস্ট নাও, আজকে অনেক ধকল হয়েছে তোমার। তিনি ধীরে বলেন, তোমরা তো আছো, আমি ঠিক আছি। ডিনারের সময় সবাই চুপচাপ। ডিনার শেষ হলে একে একে সবাই নিজ নিজ ঘরে চলে যায়। সাইমা বেগম স্বামীর সাথে চলে যান। এই সময় তাকে কোনোভাবেই একা রাখা যাবে না, কখন কি প্রয়োজন হয়। রাহি টেবিলের কাছে এক কোণে চুপচাপ বসে আছে। জান্নাত কয়েকবার তাকে খেতে বললেও সে মাথা নাড়ে। আমি খাবো না ভাবি, আদ্রিয়ান ভাই ফিরুক আগে। জান্নাত আর কিছু না বলে চলে যায় তার রুমে। রাত বাড়তে থাকে, ঘুম তাকে গ্রাস করে, তবুও সে উঠে যায় না। শেষ পর্যন্ত সোফাতে কুঁজো হয়ে ঘুমিয়ে পড়ে। বাড়ির সামনে বিদ্যুতের আলোয় কালো গাড়িটি এসে থামে। ইঞ্জিন বন্ধ হতে নীরব রাতে ভেতরে সেই শব্দ অস্বাভাবিক শোনায়। দরজা খুলে নেমে আসে আদ্রিয়ান। চোখ লাল, মুখ ক্লান্ত, চুল এলোমেলো। একটা শোক, একটা ভাঙন আর একটা অপরাধবোধ মিলে পুরো মানুষটা শুকিয়ে গেছে। আজকাল কিছুই তাকে টানে না। সে হারিয়েছে শুধু প্রিয় মানুষকে নয়, হারিয়েছে নিজের একটা অংশ। তারপর একটার পর একটা দুর্ঘটনা। সে যতই ভাবছে ততই মনে হচ্ছে এর পেছনে অন্য কারো হাত আছে, কিন্তু এতদিন খুঁজেও কোনো সূত্র পায়নি। এটাই তাকে আরেক ধাপ ভেঙে দেয়। সে শিওর, শতভাগ নিশ্চিত এই সব কিছুর পেছনে একজনের হাত আছে। তার কারণে সাফা আর ঈশা আজ তাদের সাথে নেই, আর এটাই খুঁজে বের করার চেষ্টা করছে সে, কিন্তু বারবার শূন্য হাতে ফিরতে হচ্ছে তাকে। আদ্রিয়ান চাবি বের করে দরজার লক খুলে ভেতরে ঢোকে। দরজা খোলার শব্দে রাহির ঘুম ভেঙে যায়। সে চোখ মেলে উঠে দাঁড়ায়। আদ্রিয়ান ভেতরে ঢুকে রাহিকে দেখে থমকে দাঁড়ায়। তার দৃষ্টি শূন্য, গলা শুকনো। তোমাকে কতবার বলেছি আমার জন্য অপেক্ষা না করতে, বলে সোজা উপরে যাওয়ার জন্য পা বাড়ায়। কিন্তু রাহি ক্ষীণ ভাঙা গলায় তাকে থামিয়ে দেয়। তোমার কি তোমার বাবা মায়ের উপরও কোনো দায়িত্ব নেই? আদ্রিয়ান ঘুরে তাকায়, দৃষ্টি আরও তীক্ষ্ণ কিন্তু ক্লান্ত। রাহি এক নিঃশ্বাসে বলে যেতে থাকে, বাড়ির সবাই সকাল থেকে একটার পর একটা তোমাকে ফোন দিচ্ছে, কিন্তু তুমি কারোর ফোন ধরার প্রয়োজন মনে করনি কেন? ওরা কি তোমার কেউ না? আদ্রিয়ান ভ্রু কুঁচকায়। রাহির এরকম আচরণ তার কাছে অস্বাভাবিক। রাহি এগিয়ে গিয়ে বলে, আজ যদি বড় বাবার কিছু হয়ে যেত তুমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারতে? এই কথা শুনে আদ্রিয়ান মুহূর্তে থমকে যায়। তার চোখে বিস্ময় ও ভয়। কি হয়েছে বাবার? তার গলা কেঁপে ওঠে। রাহি তাচ্ছিল্য মিশ্রিত কষ্টের হাসি দেয়।
জেনে কি করবে? তুমি তোমার প্রেমিকা হারানোর শোক পালন করো। বাবা মা, পরিবার এসব তোমার কাছে কিছু না, সব চলেই যাক, তাই না? তারপর কাপা গলায় কিন্তু দৃঢ়স্বরে বলে, শুধু সাফা আপুই মারা যায়নি, আদ্রিয়ান ভাই ঈশায়ও মারা গেছে। কিন্তু সেটা হয়তো তোমার মনে নেই। আদ্রিয়ানের মুখ ফ্যাকাশে হয়ে যায়। তোমার বাবা মা তাদের একমাত্র মেয়েকে হারিয়েছে। এই শোকটা তারা আজও কাটিয়ে উঠতে পারেনি। ওদের এখন সবচেয়ে বেশি প্রয়োজন তাদের ছেলেকে। রাহির কণ্ঠ ভারী হয়ে আসে। কিন্তু তারা তোমাকে পায় না। মেয়ে হারিয়ে শূন্য বাবা মা প্রতিটি কষ্ট পায় তোমার জন্য। আজ বড় বাবার কি অবস্থা হয়েছিল জানো? একটু ভালো হওয়ার পর প্রথমেই তোমার কথা জিজ্ঞেস করেছেন। তারপর রাহির গলা ভেঙে যায় কান্নায়। কিন্তু তুমি ছিলে না। এটা দেখেই উনার মুখ ছোট হয়ে গিয়েছিল। রাহি চোখ মুছতে মুছতে বলে, ওদের তোমাকে প্রয়োজন। তারা দুজনেই অসুস্থ, তাদেরকে একটু শান্তি দাও। শেষ বয়সে এসে তাদের একটু শান্তিতে থাকতে দাও। লতার শেষ বাক্যটা আদ্রিয়ানের বুক ছিন্ন ভিন্ন করে দেয়। রাহি আর কথা বাড়ায় না, উপরে উঠে যায়। রাহির প্রতিটি কথাই যেন ছুরির মতো বুকে বিঁধতে থাকে আদ্রিয়ানের। হঠাৎ তার মনে হয় সাফার মৃত্যুর শোক সামলাতে গিয়ে সে নিজের পরিবারকে সম্পূর্ণ হারিয়ে ফেলেছে। তার চোখে এক মুহূর্তের জন্য অপরাধবোধ জমে ওঠে, বুকে কষ্টের ঢেউ আছড়ে পড়ে। আমি কি সত্যি ওদের ফেলে রেখেছি? সে স্থির দাঁড়িয়ে থাকে। ঘরের নীরবতায় নিজের শ্বাসের শব্দ ভারী হয়ে ওঠে। রাগ নেই তার, আছে তকতকে অপরাধবোধ আর গভীর শূন্যতা। ধীরে ধীরে সে নিজের রুমের দিকে হাঁটে। রুমে ঢুকতে অন্ধকার তাকে যেন গিলে ফেলতে চায়। সে দরজা বন্ধ করে দেয় ধীরে, তারপর দেওয়ালের ভর দিয়ে বসে পড়ে মাটিতে। দুটো হাত দিয়ে মুখ ঢেকে ফেলে। বারবার কানে বাজছে, ঈশায়ও মারা গেছে, তোমার বাবা মা তাদের মেয়েকে হারিয়েছে। এই কথাগুলো তাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছে। তার মনে হয় সে যেন শুধু প্রেমিকা নয়, একজন ভাই হিসেবে ব্যর্থ, আর সবচেয়ে কষ্টকর একজন ছেলে হিসেবেও ব্যর্থ সে। একটু সময় সে অন্ধকার ঘরে বসে থাকে, চোখে পানি ভরে ওঠে, কিন্তু কাঁদে না। সে শুধু নিঃশ্বাস ফেলে ভারী, গা ছমছমে। শেষমেশ ধীরে পা টেনে উঠে দাঁড়ায়, চোখ মুছে বাবা মায়ের রুমের দিকে হাঁটে। দরজাটা আস্তে খুলতেই দেখা যায় রুমের হালকা নরম আলোয় দুজন গভীর ঘুমে। প্রথমে সে মায়ের দিকে তাকায়, শুকিয়ে যাওয়া মুখ, তারপর বাবার দিকে। মুখটা আগের তুলনায় অনেক হালকা, চোখের পাশে কালি, গাল একটু ধেপে আছে।
আদ্রিয়ানের বুকটা মোচড় দিয়ে ওঠে। কতদিন কথা হয় না তার বাবার সাথে। মনে পড়ে যায় ডাইনিং টেবিলে করা তাদের খুনসুটিগুলো, বাবার বকা, আদর, আহ্লাদ, বোনের সাথে ঝগড়া। আদ্রিয়ানের চোখ বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। আজ যদি সত্যি কিছু হয়ে যেত তখন কি করতো সে? আদ্রিয়ান নিঃশব্দে গিয়ে বাবার পাশে বসে, হাত বাড়িয়ে আস্তে করে বাবার মাথায় রাখে। ঠান্ডা হাতের ছোঁয়ায় আদনান সাহেবের ঘুম ভেঙে যায়। তিনি চমকে ওঠেন। কে? আদ্রিয়ান আস্তে বলে, আমি বাবা। ওঠো না, শুয়ে থাকো। আদনান সাহেব এক সেকেন্ড তাকিয়ে থাকেন। তার মুখে এমন এক হাসি ফুটে ওঠে, সে হাসিতে শান্তি আছে আর যেন একটু স্বস্তিও। এসেছিস তুই? তার গলায় সেই অনুভূতি স্পষ্ট। আদ্রিয়ান একটু মাথা নেড়ে বলে, হ্যাঁ। এখন কেমন লাগছে শরীর? আদনান সাহেবের নরম স্বরে বলেন, আলহামদুলিল্লাহ, এখন ভালো আছি, তেমন কিছু হয়নি। তুই খেয়েছিস? আদ্রিয়ান মিথ্যে বলে মাথা নাড়ে, হুম, খেয়েছি। আদনান সাহেব ছেলের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলেন। কি অবস্থা করেছিস শরীরের, ঠিক মতো খাওয়া দাওয়া করিস না, এরকম আর কতদিন? আমাদেরও তো বয়স হয়েছে, আর কতদিন বাঁচবো আমরা? তোকে এভাবে রেখে মরেও শান্তি পাবো না বাবা, নিজেকে ঠিক কর। কথাগুলো শুনে আদ্রিয়ানের মন ভারী হয়ে যায়। সে নিচু গলায় বলে, কিছু হবে না তোমার, ওষুধ টাইম মতো খাবে, আর কোনো চিন্তা করা লাগবে না, আমরা আছি তোমার সাথে। ইস্যু পাখি যদি তোমার এই অবস্থা দেখতো ও খুব কষ্ট পেত বাবা। ও যেখানেই আছে তোমাকে দেখছে, এরকম করো না, নিজের যত্ন নাও। তোমার কিছু হলে আমরা কিভাবে থাকবো বলো? ঠিক তখনই সাইমা বেগমের ঘুম ভেঙে যায়। তিনি চোখ মেলে ছেলেকে দেখে স্থির হয়ে যান। তারপর সঙ্গে সঙ্গে উঠে বসে বলেন, তুই এসেছিস? সারাদিন ফোন ধরলি না কেন? কণ্ঠে বকা, কিন্তু ভিতরে চাপা আনন্দ। আদ্রিয়ান মাথা নিচু করে কিছু বলে না, এড়িয়ে যায়। তারপর বলে, মা একটু কফি বানিয়ে দাও তো। এই একটি বাক্যই সাইমা বেগমের মুখ নরম হয়ে যায়। এতদিন পরে ছেলের এমন স্বাভাবিক কথায় তার বুক ভিজে ওঠে তৃপ্তিতে। তিনি হাসি মুখে বলেন, ঠিক আছে বস তুই, আমি আনছি।
আদনান সাহেব বললেন, আমি নিয়ে আসি তোর জন্য। সাইমা বেগম দুজনকেই থামিয়ে দিয়ে বলেন, থাক, আমি করি। তারপর কিচেনে চলে যান। ছেলের জন্য কফি বানাতে বানাতে তার মনে শান্তির ঢেউ। এই মুহূর্তটাই যেন বহুদিন পর পাওয়ার রত্ন। এদিকে রুমে বাবা ছেলে বসে ব্যবসার কথা, কয়েকটা দোকানের ভালো মন্দ কিছু হিসাব। অনেকদিন পর এমনভাবে তাদের কথা হয় পুরনো দিনের মতো। আদ্রিয়ানো ধীরে ধীরে শান্ত হয়, রুমের ভার কমে আসে। ঠিক তখন সাইমা বেগম তিনটা কফির কাপ হাতে নিয়ে ঢোকেন। ট্রে কাপগুলো থেকে ধোঁয়া উঠছে, গরম কফির গন্ধ রুম ভরিয়ে তোলে। তিনজন একসাথে বসে কফি খেতে থাকে। আদনান সাহেব আর সাইমা বেগম দুজনের চোখেই একই রকম শান্তি, ছেলের ফিরে আসার আনন্দ। আদ্রিয়ান চুপচাপ তাদের দেখে, তার বুক হঠাৎ হালকা লাগে। বাবা মায়ের হাসি মুখ যেটা সে বহুদিন দেখেনি, এইটুকুই যেন তাকে একটু বাঁচিয়ে তোলে। রুমে এক ধরনের পারিবারিক উষ্ণতা ফিরে আসে, যেটা অনেকদিন ছিল না। মেক্সিকোর সবচেয়ে সুরক্ষিত সাম্রাজ্য আলভারেজ স্টেট। রাতের অন্ধকারে প্রাসাদটি দাঁড়িয়ে আছে কংক্রিট আর পাথরের গড়া এক বিশাল দানবের মতো। নীরব, কিন্তু ভেতরে যেন বজ্রপাতের মতো উত্তেজনা জমে আছে। আজকের স্টেট অন্যরকম, শান্তি নেই, নিস্তব্ধতা নেই, আছে শুধু পরিবর্তনের গর্জন। বীরের আদেশ, ঈশার ট্রমা সেশন শেষ হওয়ার পর ডাক্তার বলেছে 48 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরবে। তার কাছে এতটুকুই সময়। যেভাবে ঈশার স্মৃতি থেকে মুছে ফেলছে সবকিছু, সেভাবেই মুছে ফেলবে এই প্যালেসের সবকিছু। ঈশার জ্ঞান ফেরার আগে বীর ডিয়েগোকে বলে পুরো আলভারেজ স্টেট চেঞ্জ করে ফেলতে, ঈশার চোখে পুরনো কিছুর ছায়াও যেন না পড়ে। ডিয়েগো কাজে লেগে পড়ে তৎক্ষণাৎ। এটা শুধু আদেশ নয়, এটা অতল ভয় আর প্রেমের মিশ্রণ। ঈশার পুরনো সব জিনিস সরিয়ে ফেলা হয়। তার ঘর, তার ব্যবহার জিনিস, তার পুরনো পোশাক, কোনো কিছুই বাদ পড়ে না। সব সরিয়ে ফেলা হয়। যেখানে সে ট্রমায় ছিল, পুরনো সব কিছু, যেখানে সে আতঙ্কে ছিল, এমন কিছু আর ভিড় রাখবে না। সেসবের চিহ্ন একটুও রাখা হয় না। দেওয়ালের রং বদলে ফেলা হয়, অন্ধকার রং, ট্রিগারিং প্যাটার্ন সব মুছে ফেলা হয়। ভ্যানিলা সুগন্ধের নরম পরিবেশ পুরো স্টেটে বসানো হয়। বিশেষ হালকা ভ্যানিলা ডিফিউজার। ভ্যানিলা মানসিক শান্তি আনে, ডাক্তারের সুপারিশ করেছে। ঘরে, করিডোর, বিশ্রাম কক্ষে শান্ত, নরম, নিরাপদ অনুভূতি। অস্ত্র সব কিছু সরিয়ে ফেলা হয়। ঈশা যদি ভয় পায়, উত্তেজিত হয় বা চমকে উঠে এই ভয়ে।
কোনো ধারালো পয়েন্ট যেন তাকে আঘাত না করে। রুমের জন্য সব নতুন করে সাজানো হয়। বীরের স্পষ্ট নির্দেশ, ঈশার সামনে কেউ উচ্চস্বরে কথা বলবে না, কেউ ভীতিকর আচরণ করবে না, মাফিয়া সাম্রাজ্যের কিছুই যেন তার সামনে না আসে, তাকে বাইরের কোনো কিছু যেন না বলা হয়, অতিরিক্ত সব নিষিদ্ধ করা হয়। ভিতরের গার্ডদের হাতে কোনো অস্ত্র থাকবে না, কারণ বীর জানে ঈশার চোখে অস্ত্র মানেই আতঙ্ক। তাকে শান্ত রাখতে হবে, ভয়ের কিছু দেখানো যাবে না। কিন্তু বাইরে গার্ড দ্বিগুণ বৃদ্ধি করা হয়। বীরের এই আদেশের সাথে সাথে ছাদে স্নাইপার ইউনিট, দক্ষিণ ও পশ্চিম গেটে ডাবল সেন্সর টাওয়ার, প্রাসাদের বাগানে মোশন অ্যালার্ম, আকাশে নাইট ড্রোন, প্ল্যাটোর সব তোড়জোড়ে আগের থেকে দ্বিগুণ করা হয়। বীর জানে ঈশা শুধু তার বন্দি নয়, সে তার দুর্বলতা, আর তার দুর্বলতা মানে শত্রুর নিশানা। বীর নিজেই সবকিছুর তদারকি করছে। প্যালেস সেজে উঠেছে নতুন রূপে। মারিয়া এলেনা এসে মাথা ঝুঁকিয়ে সম্মান জানায় বীরকে। বীর মারিয়া এলেনাকে ধীরে কিন্তু ভয়াবহ দৃঢ়তায় বুঝিয়ে দেয় ঈশার সামনে ঠিক কী কী করতে হবে, কী কী বলতে হবে এবং কিভাবে তার চারপাশে একটা নিখুঁত মিথ্যে দুনিয়া দাঁড় করাতে হবে, যে দুনিয়া জুড়ে শুধুমাত্র রাজবীরের রাজত্ব থাকবে। প্রতিটি কথা বীর এত সূক্ষ্মভাবে বলে যে ভুল করার কোনো সুযোগ থাকে না, আর ভুল করলে এর পরিমাণ কি হবে সেটা সবাই খুব ভালো করেই জানে। মারিয়া এলেনা নির্বাক পাথরের মতো দাঁড়িয়ে সব শুনে যায়। আজ বীরকে দেখে তার মনে অন্য রকমের ভয় দানা বেঁধেছে। বীরের চোখে সেই অচেনা উন্মাদনা যা সে আগে কখনো দেখেনি। তার গায়ে সাদা শার্ট আর শার্টের কোনায়গুলোয় ছিটে ছিটে শুকনো রক্তের দাগ, কোমরের পাশে গোঁজা রিভলভার। উজ্জ্বল শ্যামবর্ণের মুখটা আজ আরও কঠিন, আরও হিংস্র দেখাচ্ছে। ঘাড় পর্যন্ত নেমে আসা এলোমেলো চুল আর আগের তুলনায় একটু বড় হয়ে যাওয়া দাড়ির কারণে চেহারায় একটা ভয়ঙ্কর মায়া নেমে এসেছে। বীরের এই আচরণ, এই অবস্থা সবাইকে তার প্রতি আরও বেশি ভীত করে তোলে। ম্যাটিয়াস ও সান্তিয়াগো 3 দিন ধরে ব্যাকগ্রাউন্ড চেক চালায়। বীর আগেই ঈশার জন্য প্রশিক্ষিত নতুন গার্ড নিয়োগ করতে বলেছে। সিকিউরিটি আরও বাড়ানোর কথা বলেছে। তাদের মতে সব প্রার্থী ক্লিন, কিন্তু তারা বুঝতে পারেনি শত্রুরা এবার দল বেঁধে নেমেছে। যে রাজ্যগুলো বীর একে একে দখল করেছে, যাদের সাম্রাজ্য ধ্বংস করেছে, তারা সবাই এক হয়ে তাদের বিরুদ্ধে তাকে ধ্বংস করতে।
আর গোয়াতালেমের ঘটনার পর তারা স্পষ্টভাবে দেখেছে বীরের দুর্বলতা ইশায়া রহমান, আর সেটাই এখন তাদের টার্গেট। গার্ড নিয়োগের সময় ইন্টারভিউতে ছিল অদ্ভুত শান্ত চোখের এক মেয়ে। তার মেডিকেল রিপোর্ট জাল, তার পরিচয় সম্পূর্ণ ফেক, তার নথিপত্র সব বানানো। কিন্তু তার আসল পরিচয় ইতালির আন্ডারগ্রাউন্ড সিন্ডিকেটের বিশেষ ট্রেনিংপ্রাপ্ত অপারেটিভ। তার লক্ষ্য আলভারেজ স্টেটের ভেতর থেকে তথ্য চুরি, নিরাপত্তা ভেদ করা এবং সবচেয়ে বড় কথা ঈশাকে টার্গেট করা। এলিজা শান্ত মুখে সবার সঙ্গে মিশে যায়, কেউ সন্দেহ করতে পারে না, এমনকি মেটিয়াসও না। প্রাসাদ পুরোপুরি বদলে গেছে। এরকম নতুন নিরাপদ নরম পরিবেশ। নতুন 20 জন নারী গার্ড দাঁড়িয়ে আছে, কিন্তু এখনও তাদের পরিধি ঠিক করে দেওয়া হয়নি। সেই সারির এক প্রান্তে শান্ত মুখের ছায়ার মতো দাঁড়িয়ে আছে এলিজা। এলিজা ছায়ার মতো প্রাসাদের ভেতরে চলাফেরা করে, ঈশার রুমের বাইরে দাঁড়ায়, কিন্তু ভেতরে প্রবেশ করার অনুমতি পায় না। সে রুমে ঢুকতে পারে না, কিন্তু তীক্ষ্ণ চোখে সব পরখ করে। সে দেখছে প্রতিটি দরজা, প্রতিটি ক্যামেরা, প্রতিটি লক, প্রতিটি সেন্সের অস্বাভাবিক শান্ত মুখের তথ্য জমা করছে। তার চোখে ঠান্ডা নির্দয় ঝিলিক। ধীরে খুব আস্তে আঙুলে গ্লাভসের সেলাই স্পর্শ করে ফিসফিস করে, Soon Alvarez, your empire will burn from the inside. তার কণ্ঠ এতটাই ঠান্ডা যেন এই মুহূর্তে সে ধ্বংসের ঘোষণা দিয়ে গেল। শত্রুর ছায়া ভেতরে ঢুকে পড়ছে, আর বীর তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধের দরজা দাঁড়িয়ে আছে।